এদিকটা আমার যাওয়া হয় নাই কখনো। ভাবছি যে আজকে যেয়ে দেখে আসি কতটুকু পর্যন্ত যাওয়া যায় বা এর শেষ কোথায়, এই রাস্তাটা কোথায় যে ঠেকেছে। তো এই কারণে আমি এই রাস্তা ধরে সোজা চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এই রাস্তাটা ধরে প্রকৃতির কাছাকাছি চলে যেতে চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম কত দূর পর্যন্ত যাওয়া যায় এবং এর শেষে কি সৌন্দর্য আছে সেটাই আমার দেখার প্রবল ইচ্ছা ছিল। যাই হোক, সে কারণেই কিন্তু আমি চলে যাচ্ছি। আর এরকম পরিবেশ থাকলে সবারই মন ভালো হয়ে যায়। সকাল 11টা বাজে তখন, যখন আমি একা একা হেঁটে যাচ্ছিলাম আর এই সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। এই যে দেখেন কত সুন্দর গাছগাছালি, মাঝখানে চিকন একটা রাস্তা, মাটির রাস্তা। এই রাস্তা পার হয়ে কি আছে সেটাই দেখার আমার খুব ইচ্ছা ছিল। যাই হোক, দেখেন গাছের বড়ইগুলো পড়ে কি অবস্থা হয়ে আছে। তো এই তো সামনে চলে আসছে একেবারে। আমি তো দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর একটা দৃশ্য হয়তো আমার চোখের সামনে একটু পরেই চলে আসবে।
এই জায়গায় আসলাম, এর আগে আমি কখনো, মানে কোনো দিনও আমি এই পর্যন্ত আসিনি। এই প্রকৃতিটা দেখার জন্যই আমার আসলে এখানে আসা। একটা দিনও এ পর্যন্ত এখানে আসিনি। বাঁশ গাছ নড়ছিল তো, তা আমার কাছে একটু সন্দেহ হলো, এই কারণে আমি একটু পিছনে ঘুরে দেখলাম কি অবস্থা। এই যে এই প্রকৃতি না দেখলে কি ভালো লাগে বলেন? এত সুন্দর গ্রামের পরিবেশ, এই পরিবেশের জন্য আসলে ছুটে চলে আসা। আর এখন তো সব জায়গায় দেখি ধানের নতুন ধান লাগানোর একটা উৎসব উৎসব ভাব। এই যে সবাই কাজ করছে, গ্রামের মানুষজন। শীতের মানে বৃষ্টির সময় বা বর্ষার সময় এখানে মনে হয় পানি থাকে। এই যে ওনারা কাজ করছে, এই কাজগুলি দেখতেও ভালো লাগে। ওনারাই স্যালুট পাওয়ার মতো, স্যালুট পাওয়ার যোগ্য। ওনারা যদি আমাদের ধান চাষ না করতো তাহলে আমরা কি খেয়ে বাঁচতাম, কি খেয়ে আমরা বাঁচতাম বলেন, তাই না? যাই হোক, সুন্দর একটা পরিবেশ দেখতে দেখতে চলে যাচ্ছি। বেশ ভালো লেগেছে, পরিবেশটা ছিল একেবারে অন্যরকম, ভালো লাগার মতো একদম। দেখেন চারিপাশে গাছগাছালি, একদম মনের মতো জায়গা, কি যে ভালো লাগছে। এই যে গ্রামের আসল চিত্র, এটাই হচ্ছে গ্রামের পরিবেশ, গ্রামের আসল চিত্র।